ক্লান্তি কি? ক্লান্তি ধরো তুমি খুব টায়ার্ড, খুবই টায়ার্ড, পড়াশোনা করা সম্ভব না, এত টায়ার্ড, তোমাকে এখন ঘুমাতে হবে। আরও কাহিনী আছে যে পড়তে পারতেছি না ক্লান্তির কারণে, ভীষণ টায়ার্ড, কিন্তু এরপর আর তিন ঘন্টা ফেসবুকিং করা সম্ভব হয় না? এরকম ভাই হয় না? পড়তে পারতেছি না, শুয়ে আছি, খুব ক্লান্ত, পছন্দের মানুষটা বলতেছে চলো পার্কে যাবা, সব ক্লান্তি শেষ। এই যাবো না মানে আবার জিগায়, উঠে রেডি হয়ে চলে গেলা। বা বন্ধু বলছে চল দোস্ত শপিংয়ে যাই, ঠিকই চলে গেলা। অর্থাৎ ক্লান্তি ব্যাপারটা বেশিরভাগ সময় শারীরিক নয়, মানসিক। আমরা ক্লান্ত হই কেননা ওই সময়ে আমরা ওই কাজটা করতে পছন্দ করছি না, এই কারণেই আমরা ক্লান্ত হই। অর্থাৎ ক্লান্তি বিষয়টা বেশিরভাগ সময় হচ্ছে কি বলো? মানসিক। যখন তুমি ক্লান্তি অনুভব করবে তখন তুমি এমন কিছু একটা করবে যে কাজটা তোমার ভালো লাগে। ফর এক্সাম্পল, ধরো তুমি অঙ্ক ভালো পারো, ইংলিশ পারো না, ইংলিশ পড়তে পড়তে ক্লান্ত, তখন তুমি অঙ্ক করা শুরু করো। পছন্দের কাজ করার সময় মানুষ কিন্তু ক্লান্ত হয় না সহজে, কেননা আমাদের প্রত্যেকটা ক্লান্তির হচ্ছে মূলত মানসিক ক্লান্তি। এই যে আমি দীর্ঘ সময় দাঁড়িয়ে কথা বলি, আজকে তো ছোট প্রোগ্রাম, আজকে বেশিক্ষণ কথা বলতে হবে না। আমি এখন পর্যন্ত সবচাইতে বেশি সময় কথা বলেছিলাম শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে, বোধহয় পৌনে নয় ঘন্টা। ওই যে এত দীর্ঘ সময় দাঁড়িয়ে কথা বলছিলাম, এটা কি শারীরিক ফ্লোতে নাকি মানসিক ফ্লোতে? মানসিক ফ্লোতে। এই কারণে আমরা যে কাজটা করতে পছন্দ করি ওই কাজটা করার সময় আমরা কখনো ক্লান্ত হই না। সো তুমি যখন ক্লান্ত হয়ে যাবে, টায়ার্ড ফিল করবে, তখন তুমি এমন কিছু করবা যে কাজটা করা তোমার জন্য সহজ কিন্তু কাজের। যখন তোমার ইংলিশ পড়তে ভালো লাগছে না তখন তুমি সাধারণ জ্ঞান পড়ো, যদি তোমার সেটা পড়তে ভালো লাগে, বাট তোমার জার্নিটা স্টপ করে দিও না, পড়াশোনা স্টপ করে দিও না। তুমি তো ক্লান্ত না রে ভাই, তুমি তো শুয়ে ফেসবুকিং করতেছো। যে মানুষ ফেসবুকিং করতে পারে সে তো ক্লান্ত না। তুমি তো ঠিকই বাইরে চলে যাচ্ছ বেড়াতে, তুমি ক্লান্ত হলে কিভাবে? এই ফাঁকিবাজিটা করো না। এমন কিছু করো না যাতে তোমার বিবেক যখন তোমাকে প্রশ্ন করে তখন যেন তোমাকে মুখ লুকিয়ে রাখতে না হয়। ক্লিয়ার কথাটা? যেন বিবেকের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারো। হ্যাঁ, আমি চেষ্টা করেছি, আমি পারি নাই, এটা বলার মধ্যে একটা শান্তি আছে। আমি চেষ্টাও করিনি, আমি পারি নাই, এটা তো বলা যায় না। আচ্ছা, ওকে, এটা।